মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। সরি, সেরা না, বরং সবচেয়ে আজব জীব। কেন বলছি? কারণ এত এত pc games থাকতেও তাদেরকে অ্যান্ড্রয়েডের গেমসগুলোই খেলতে হবে, তাও পিসিতে।
যাই হোক, এক একজনের এক এক রকম রিজন হতে পারে। আর তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন পাঁচটি ইমুলেটর নিয়ে এসেছি যেগুলোর মধ্যে আপনারা আপনাদের পিসিতে হোক সেটা low end বা হাই এন্ড, উভয় ধরনের পিসিতেই হচ্ছে যে আপনারা ইউজ করতে পারবেন। ওকে, তো চলুন বেশি প্যাচ প্যাচ করবো না, ভিডিওটি শুরু করা যাক। বাকি ভিডিওর শুরুতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের একটুও কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরুতে এমন একটি ইমুলেটর নিয়ে কথা বলা যাক যেটা কিনা আপনারা আপনাদের low end পিসিতে ইজিলি রান করতে পারবেন, এবং এটার নাম হচ্ছে মোমো নেবুলা। তো আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারের সাহায্যে আপনারা খুব সহজে এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনার কাছে যদি একটা পিসি থেকে থাকে বা একটা ল্যাপটপ থেকে থাকে যেটার মধ্যে ডুয়েল কোর প্রসেসর এবং দুই জিবি র্যাম রয়েছে, তাহলে আপনারা চাইলে এটি ট্রাই করে দেখতে পারেন। বাকি এটির মধ্যে আপনারা অ্যান্ড্রয়েডের গেমস এবং অ্যাপসগুলো আপনারা প্লে করতে পারবেন। তাই বলবো আপনারা এটি ট্রাই করে দেখবেন। ওকে, তো এরপর আমি যে এমুলেটর নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের সবার ফেভারিট ব্লু স্ট্যাক। আমি যদি বেস্ট কোনো ইমুলেটর নিয়ে কথা বলি তাহলে ব্লু স্ট্যাকের নাম একদম শুরুতে চলে আসবে এবং বেশিরভাগ ইউজারদের কাছে ব্লু স্ট্যাক কিন্তু পছন্দের তালিকা সবার শীর্ষে রয়েছে, কারণ ব্লু স্ট্যাকের মধ্যে আপনারা যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড অ্যাপস এবং গেমস খুব সহজে রান করতে পারবেন। ওকে, তো আপনার কাছে যদি একটা পিসি থেকে থাকে যেটার মধ্যে কোর I থ্রির প্রসেসর এবং চার জিবি বা আট জিবি র্যাম রয়েছে, তাহলে আপনি এটি ট্রাই করতে পারেন। ওকে, তো এই ক্ষেত্রে আপনার ব্লু স্ট্যাক ফাইভ ট্রাই করে দেখতে পারেন। বাকি আপনার কাছে যদি আরও হাই এন্ড ডিভাইস হয়ে থাকে তাহলে আপনার ব্লু স্ট্যাক টেনও ট্রাই করতে পারেন। তাই বলবো আপনার ডিভাইস যদি একটু ভালো মানের হয়ে থাকে তাহলে আপনারা ব্লু স্ট্যাক ফাইভ ট্রাই করে দেখতে পারেন। তো এরপর আমি যে এমুলেটর নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পেশালি গেমারদের জন্য, কারণ মাত্র গেমিংয়ের জন্য তৈরি করা হয়েছে। তো এই এমুলেটরের নাম হচ্ছে গেম লুপ। তো আপনার কাছে যদি একটা পিসি থেকে থাকে যেটার মধ্যে কোর I three processor এবং চার জিবি র্যাম রয়েছে, ওই ক্ষেত্রে আপনারা এটি ট্রাই করতে পারেন। তো এই ইমুলেটরের মধ্যে আপনারা হচ্ছে যে কোনো ধরনের অ্যান্ড্রয়েডের গেমসগুলো আপনারা প্লে করতে পারবেন। তাই বলবো আপনারা গেম লুপ ইমুলেটরটি আপনারা ট্রাই করে দেখবেন। ওকে, তো এরপর আমি যে ইমুলেটর নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পার্সোনালি আমার ফেভারিট একটি ইমুলেটর, আর এটির নাম হচ্ছে এলডি প্লেয়ার। তো আপনার কাছে যদি একটি low end ডিভাইস হয়ে থাকে তাহলে আপনারা এলডি প্লেয়ার ফোর আপনারা ট্রাই করতে পারেন। হ্যাঁ, যদিও এলডি প্লেয়ার ফোর এর মধ্যে অনেক অ্যাপস এবং গেমস সাপোর্ট করে না, কিন্তু তারপর আপনারা ফ্রি ফায়ারের মতো অনেক গেমস আপনারা এটির মধ্যে প্লে করতে পারবেন।
বাকি আপনার ডিভাইস যদি আরও একটু ভালো মানের হয়ে থাকে, অর্থাৎ কোর I three বা কোর I ফাইভের হয়ে থাকে, তাহলে আপনারা এলডি প্লেয়ার নাইন বা টেন আপনারা ট্রাই করতে পারেন। এবং এটার পারফরমেন্স কিন্তু খুবই ভালো, কারণ আমি নিজেও এটা কয়েক মাস যাবৎ ইউজ করছি। তো আমি আপনাদের রেকমেন্ড করবো আপনারা এলডি প্লেয়ার আপনারা ট্রাই করতে পারেন। ওকে, তো একদম লাস্ট আমি যে ইমুলেটর নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নোক্স প্লেয়ার। তো আপনার কাছে যদি একটি ল্যাপটপ বা পিসি থেকে থাকে যেটার মধ্যে ডুয়েল কোরের প্রসেসর, দুই জিবি র্যাম রয়েছে, ওই ক্ষেত্রে আপনারা চাইলে নোক্স প্লেয়ার ইমুলেটর আপনারা ট্রাই করতে পারেন। এবং এটার মধ্যে আপনারা কিন্তু আপনাদের অ্যান্ড্রয়েডের অ্যাপস এবং গেমসগুলো আপনারা প্লে করতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে পাঁচটা ইমুলেটর শেয়ার করেছি। তো আমি বলবো আপনারা এগুলা ট্রাই করে দেখবেন, যেটা আপনাদের পিসিতে হচ্ছে ভালো কাজ করে ওইটা আপনারা ইউজ করবেন। ওকে, তো ভিউয়ার্স, আপনার যদি কোনো কোশ্চেন বা প্রবলেম থেকে থাকে ওই ক্ষেত্রে কমেন্ট বক্স তো রয়েছেই, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। ওকে, তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।